Hello everyone, good afternoon and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কেমন ঠান্ডা পড়েছে আগে সেটা বলো। জানুয়ারি মাস তো শুরু হয়ে গেল, নতুন বছরে তোমরা কেমন প্রথম দিনটা কাটালে, কিভাবে সেলিব্রেট করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখানে আজকে বসে পড়েছি নেল এক্সটেনশন করতে। তো বিয়ে বাড়ি আছে সেই জন্যই করব নেল এক্সটেনশন। কিভাবে করি সমস্ত মানে পুরো প্রসেসটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার যে অরিজিনাল নখটা ছিল, খুব একটা বড় নখ রাখি না আমি, তো যতটুকু যাই ছিল ওটাকে প্রথমে কেটে একদম ছোট করে দিল। অরিজিনাল নখ যতটা বেরিয়েছিল আঙুল থেকে ওটা প্রথমে কেটে নিল। এরপরে নখের উপরে যে নেল পলিশ থাকুক বা নখের উপর যে একটা তেল তেলে ভাব থাকে ওইটাকে রিমুভ করবে, সেই কারণে ওটাকে ঘষে নিচ্ছে ভালো করে। ঘষে নেওয়ার পর রিমুভ হয়ে গেলে এর পর পর যা যা প্রসেস বাকি আছে সেইটা করবে। নেল এক্সটেনশনের ক্ষেত্রে কিন্তু অ্যাক্রিলিক ও জেল এক্সটেনশনটা হয়, আর আজকে আমি এখানে জেল এক্সটেনশনটাই করাচ্ছি। অ্যাক্রালিকের ক্ষেত্রে কিন্তু নখের মানে নখের তোমাদের যেটা সাইজ রয়েছে ওই সাইজ অনুযায়ী নখের ওপর একটা আঠালো উপকরণ দেওয়া হয় এবং তারপরে যা যা তার প্রসেস রয়েছে পাউডার, তারপর লিকুইড কিছু, ওই সমস্ত কিছু অ্যাপ্লাই করা হয়। আর জেল এক্সটেনশনের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো কিছুই নয়, জাস্ট মানে ওই ফলস নেলটা উপরে বসিয়ে আঠা দিয়ে তারপরে ওর উপরে যেটা কালার করি বা যাই হোক ওই রকম কিছু করা হয়। আর জেল এক্সটেনশানে কিন্তু ম্যানিকিওর করা যায়, এটা কিন্তু অ্যাক্রিলিক এক্সটেনশানের ক্ষেত্রে হয় না।
নখকে ভালো রাখতে চাইলে জেল এক্সটেনশন করানোটাই কিন্তু সবথেকে বুদ্ধিমানের কাজ। অ্যাক্রিলিকের ক্ষেত্রে নখের অনেক রকম প্রবলেম দেখা দেয়। তো বন্ধুরা, আজ আমি প্রথমবার নেল এক্সটেনশন করছি, তো আমার অভিজ্ঞতাটা আমি অবশ্যই তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। কিন্তু কি বলতো, এই যে এক্সটেনশন করা মানে ফলস যে কোনো কিছু, এটা তো আর খুব ভালো নয়, এটা খুব খারাপ একটা দিক। কিন্তু যেহেতু বিয়েবাড়ি রয়েছে আর অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু nail extensions করব, তো যদি নখের খুব প্রবলেম হয় তাহলে তো এটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট, আর করাবোই না কখনো। আর তারপরে যদি দেখি যে না নখ ঠিকঠাক মোটামুটি আছে, তো তারপরে ভাবা যাবে। যাই হোক, নেল এক্সটেনশন মানে করার সময় কিন্তু নখের উপর আঠা, জেল, রং, পলিশ ইত্যাদি ব্যবহার করা হয়। এগুলো কিন্তু আমাদের নখ বা ত্বকের জন্য ভালো নাও হতে পারে। আর যাদের স্কিন খুবই সেন্সিটিভ রয়েছে তারা কিন্তু এখান থেকে নানান সমস্যা মানে এগুলো দেখা দিতে পারে। এছাড়া নেল এক্সটেনশনের কারণে কিন্তু আমাদের নখ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, এতে নখের কিউটিকলগুলো প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। তো এটা অ্যাক্রিলিকের ক্ষেত্রে একটু বেশি হয়, আর জেলের ক্ষেত্রে মানে অতটা চান্স নেই যে অত প্রবলেম হবে, সেই কারণে আজ আমি জেল এক্সটেনশনটাই করছি। তবে অবশ্যই আমার সমস্ত অভিজ্ঞতাটা আমি তোমাদের শেয়ার করব, এবং নেল রিমুভ করার সময় যদি আমার নখের কোনো প্রবলেম হয়ে থাকে তোমাদের দেখাবো যে এইটা সমস্যা হয়েছে, আর যদি কোনো রকম সমস্যা না হয় আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এছাড়া এই নেল এক্সটেনশন যে সব সময় ভালো থাকবে সেটা কিন্তু একেবারে নয়, এটা সাধারণত দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। দৈনন্দিন কাজকর্ম যেমন কাপড় কাচা, ঘর মোছা বা বাসন ধোয়ার কাজ করলে নখ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই চাইলেই যে এটা খুলে ফেলা যায় বা খুলে ফেলতে পারবেন সেটা কিন্তু একেবারে নয়। এই ফলস নেল বা নেল এক্সটেনশন খোলার জন্য কিন্তু একটা বিশেষ রিমুভার রয়েছে, যেটা তোমরা ইউজ করতেই পারো, কিন্তু সেটার জন্য আবার পুনরায় তোমাদেরকে টাকা খরচ করতে হবে ওই নখ খুলে ফেলার জন্য। কিন্তু বাড়িতে বসেও, বাড়িতে হোম রেমেডির সাহায্যেও তোমরা এটা নেল এক্সটেনশনটা রিমুভ করতে পারো, সেটাও আমি দেখাবো যেদিন রিমুভ করব অবশ্যই। আর একটা কথা, নেল এক্সটেনশন করতে কিন্তু খরচ আছে, মানে যে যেমন নখ চাইবে, যেমন তার উপরে কালার, নেল পলিশের কালার, ডিজাইন এই সমস্ত কিছু চাইবে সেরকম উপরে তার দাম রয়েছে। এখানে আমি আরও একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার মানে এই নেল এক্সটেনশন করার আগে আমার নখগুলোর কিন্তু ভালোভাবে যত্ন নিয়েছিলাম, মানে নখগুলো কিভাবে মজবুত থাকবে, ঠিকভাবে থাকবে, ওই সমস্ত কিছু করেছিলাম। অবশ্যই সেটা যদি তোমরা চাও অবশ্যই আবারও একদিন ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
আর তাছাড়া এরপরে মানে নেল এক্সটেনশান যে করালাম, এখানে প্রচণ্ড সময় লাগে, ঠিক আছে? তোমরা সময় নিয়ে যারা যদি করতে চাও এরকম সময় হাতে রেখে করবে, কেননা তাড়াহুড়ার মধ্যে থাকলে কোনো কাজই ভালো হয় না। আমার এই নেল এক্সটেনশানটা কমপ্লিট করে উঠতে প্রায় সাড়ে তিন চার ঘন্টা মতো সময় লেগে গেছিলো। প্রথমে ওই ফলস নেলগুলো যখন নখের উপর বসালো আঠাটা দিয়ে, একটু গরম ভাব লাগছিল, মনে হচ্ছিলো যেন কি একটা হয়ে গেল নখের উপরে, কিন্তু কোনো রকম সমস্যা নেই ওটাতে। তারপরে ওই ফলস নেলগুলো শুকানোর জন্য যে মেশিনটা এনেছিল ওই মেশিনের মধ্যে কিছুক্ষণের জন্য হাতটা রেখেছিলাম। এরপরে দেখলাম অনেকটা শক্ত হয়ে গেছে। এরপরে কালার অ্যাপ্লাই করার পালা। এই যে দেখো তিনটা কালার এখানে ইউজ করা হয়েছে, একটাতে পুরো রেড রয়েছে আর বাকি আঙ্গুলগুলোতে একটাতে হোয়াইট আর একটাতে পিঙ্ক, হালকা পিঙ্ক বলো বা রেডও বলো, তার সঙ্গে হোয়াইটের কম্বিনেশন রয়েছে। তো আমার ফাইনালি পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে জানাও যে কেমন লাগলো। এখানে ফটোশ্যুট হচ্ছিল, তো এরপরে একটা জিনিস হচ্ছে সেটাকেও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো তোমরা।
ভালো থাকবে না এই জীবনে, তো সাপের সঙ্গে দেখা হবে না। দুই টাকা মসজিদে দিবি, পারবি বাবা? কল আলহামদুলিল্লাহ। তুই কোন ক্লাসে পড়িস? এটা আমার মন থেকে আমি আল্লাহর হস্তে তোকে দিলাম, তুই দাঁড়া। সাপটা দেখে আপনারা চলে যাবেন। সাপের মাথাতে কি বসতে বলি নাই মা?
দেখতে পাচ্ছে না সেই জন্য।
মা গো আমি উঁচা করে দেখাবো, সবাই দেখতে পারবি। আচ্ছা মা, সিন্দুর আছে না মা? শরীরে সাপের সিন্দুরগুলি নাই? সিন্দুরের ফুটা নাই? এটা কাল নাগিনী, এটা সব সাপের রাজা। এখানে যারা বড় লোক আছে বাপ, যার বড় বড় দালান আছে, যার অহংকারী আছে বাবা, সে লিবি না গাছটা। আপনারা দু টাকা পারেন, এক টাকা পারেন, পাঁচ টাকা পারেন, আমাকে দিবেন। একটা কথা সবসময় খেয়াল রাখবেন, বাড়ি জায়গা জমিন টাকা পয়সার অহংকার কেউ দেখাবি না বাপ। একদিন একা হয়ে যাবি বাপ, সেদিন তোর সাথে জায়গা জমিন বাড়ি গাড়ি যাবে না বাবা। তোরা একসঙ্গে আমার হাত দেখা সবাই, হিন্দু মুসলমান সবাই আমাকে কেউ হাত দেখা। মা একটু দোয়া করবেন, হাত মেলা মা। বাচ্চারা বয় তোদের আমি দেবো মা, তোর একটা বাড়িতে রাখবি মা। কেন মাঝে মাঝে বাড়িতে আগুন জ্বলে না? রাগ করলি মা? জঙ্গল দেখ তো মা, ত্রিশূল আছে মা? আছে আম্মা। এটার মাথাতে ত্রিশূল আছে, এটা নাগ নাগিনী। আমি মাটিতে সেরে একটা বেদের মেয়ে দুষ্টার বাজনা হবে। আরেকটা তালি লাগা বাচ্চারা, জোরে সবাই জোরে তালি লাগা। এবার কাল নাগ সাপটা দেখে তোরা চলে যাবি। বাচ্চা আপনারা হাত দেখান সবাই একটা করে। বাচ্চারা বসে যা, বসে। তুই বিয়ে করছিস? তোরা পাঁচটা দেবো আজকে আমি। দোয়া করবেন মা, যেমন মরে জায়গা তাড়াতাড়ি, এত কষ্ট ভালো লাগে না। আগিয়া মা, সারাটা জীবন কষ্ট করলি মা, মা গিয়ে আসেন, তিন টাকা মন্দিরে দিবেন মা, আর আমাকে পারলে কিছু দিবেন মা, আমিও গরিব মানুষ মা। আমি বলে দেবো নিয়মটা মা। দেয় না, শ্মশান করে না, তারা কেটে কেটে খাইতেছে দেখেন কিভাবে।
তারা বলে আমি আইসি ন্যাংটা, থাকবো ন্যাংটা, যাবো ন্যাংটা। আমি সে দেশে শিক্ষা করছি, ন্যাংটার দেশ। শোনেন নাই মা, আমি বাপ শিক্ষা করছি। যারা গাছটা নিয়েছেন একসঙ্গে, মা একটু বয় না মা, শনিবারে, কি বারে বাবা? মুসলমান দুই টাকা মসজিদে দিবেন, বাঙালি বাবুরা দুই টাকা মন্দিরে দিবেন। যার বাচ্চার বেরেন বুদ্ধি ঠিক নাই, বিছনাতে মতে ডাইনের নজর লাগে, গাছটা কোমরে দিবি। যেই মার পেট ব্যথা, সাদা সিরাপ, পানিতে প্রস্রাব হয়ে যায়, ছেলে মেয়ে হয়ে মারা যায়, বাদক আছে মা, ছবি তুলবি না সাপের, রাত্রে স্বপ্ন দেখবি মা। এই।
ওই অচেনা লোকটা আমাদের বাড়ির পাশে এসেছিল সাপের খেলা দেখাতে। তো অনেক কথাই আমার ঠিক লাগলো না, সেই কারণে ভাবলাম একটু ভিডিও করে রাখি। যেই দেখলাম ভিডিও করা স্টার্ট করেছি আর উনি তখনই বললেন ভিডিও অফ করতে, তার মানে কিছু গণ্ডগোল তো ওখানে রয়েইছে। এরপরে সন্ধেবেলায় পকোড়া খেতে এসেছিলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।